রাতের গভীর নীরবতা চারদিকে শান্তি ছড়িয়ে দেয়। তুমি গভীর ঘুমে আচ্ছন্ন। সারাদিনের পরিশ্রমের পর তোমার শরীর ও মন বিশ্রাম নিচ্ছে। হঠাৎ করেই তুমি জেগে উঠলে। তুমি জেগে উঠলে চোখ মিলিত হয়। এক অজানা অস্থিরতা তোমাকে গ্রাস করে। তুমি ঘড়ির দিকে তাকাও এবং সব সময়ের মতো ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে সময় দেখায়। জাগ্রত হওয়ার কারণ হল প্রস্রাব করার তীব্র ইচ্ছা। তোমাদের মধ্যে কতজন প্রতি রাতে এই অভিজ্ঞতা অনুভব করে? হয়তো তুমি এটিকে একটি স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া বলে উড়িয়ে দাও। তুমি হয়তো ভাবছ যে গত রাতে তুমি খুব বেশি জল খেয়েছ, অথবা এটা বয়সের প্রভাব হতে পারে। কিন্তু তুমি কি কখনো এক মুহূর্তের জন্য ভেবেছ কেন তোমার ঘুম প্রতিবার একই সময়ে জেগে ওঠে? রাত বারোটা কেন নয়, ভোর ছয়টা কেন নয়? আজ আমরা যে গোপন রহস্য উন্মোচন করতে যাচ্ছি তা সম্ভবত তোমাকে নাড়া দেবে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং মহাবিশ্বের ঐশ্বরিক শক্তির একটি গভীর এবং রহস্যময় সংকেত, যা সরাসরি তোমার কাছে পাঠানো হয়েছে। এটি একটি আহ্বান, একটি বার্তা, একটি সতর্কীকরণ এবং একটি সুযোগ। কিন্তু এখন পর্যন্ত আপনি এটি উপেক্ষা করেছেন। তাই আপনার শ্বাস ধরে রাখুন, কারণ আজ আপনি এমন একটি গোপন বিষয় শিখতে চলেছেন যা আপনার জীবনকে বদলে দিতে পারে। ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাব করার জন্য ঘুম থেকে ওঠা আসলে আপনার ভাগ্য, আপনার ভবিষ্যতের এবং আপনার আত্মার সাথে যুক্ত একটি অলৌকিক লক্ষণ। এটি একটি সত্য যা একবার বুঝতে পারলে আপনি কখনই এই ঘটনাটিকে হালকাভাবে নেবেন না। আমাদের প্রাচীন বেদ, পুরাণ এবং ধর্মগ্রন্থগুলিতে সময় কেবল একটি ঘড়ির কাঁটা নয়, সময়কে একটি জীবন্ত শক্তি হিসাবে বিবেচনা করা হয়। দিনের প্রতিটি ঘণ্টার নিজস্ব প্রভাব এবং অনন্য শক্তি রয়েছে। কিন্তু যে সময়টিকে সবচেয়ে পবিত্র, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে বিস্ময়কর বলে মনে করা হয় তা হল ব্রহ্ম মুহূর্ত। এটি ভোর তিনটা থেকে পাঁচটা পর্যন্ত সময়। brahma মানে ঈশ্বর এবং মুহূর্ত মানে সময়। এই সময়টিকে ঈশ্বরের সময় হিসাবে বিবেচনা করা হয়। এই সময়ে মহাবিশ্বকে চালিত করে এমন শক্তি সর্বোচ্চ স্তরে থাকে। রাতের অন্ধকার কমে আসছে আর দিনের আলো এখনও আসেনি। এই দুইয়ের মাঝখানে এক জাদুকরী মুহূর্ত। এই সময়ে দেবতা, দেবী, ঋষি এবং ঐশ্বরিক আত্মারা সূক্ষ্ম রূপে পৃথিবীতে অবতরণ করেন। মহাবিশ্বের সেরা, বিশুদ্ধ এবং শান্তিপূর্ণ শক্তি আমাদের চারপাশে উপস্থিত।
আপনি হয়তো লক্ষ্য করেছেন যে এই সময়ে বাতাস আলাদা অনুভূত হয়। বাতাস শীতল এবং সতেজ। পাখিরা কিচিরমিচির শুরু করে। এই সময়টি কেবল শান্তিপূর্ণ নয়, এটি খুব বিশেষ। এখন আপনি হয়তো ভাবছেন যে রাত জেগে ওঠা এবং প্রস্রাব করার তাগিদের সাথে এর কী সম্পর্ক? সংযোগটি খুব গভীর। যখন এই ঐশ্বরিক শক্তি আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়, আপনাকে একটি সংকেত দিতে চায়, তখন এটি সরাসরি কথা বলে না। এটি আপনার নিজের শরীরকে একটি মাধ্যম হিসেবে ব্যবহার করে আপনাকে ঘুম থেকে জাগানোর জন্য এটি প্রস্রাব করার তাগিদ তৈরি করে। এটি কোনো রোগ নয়, এটি কোনো ভুল নয়, এটি একটি সংকেত, এটি একটি ঐশ্বরিক অ্যালার্ম যা আপনাকে প্রতি রাতে বলে, ওঠো, জাগো, আমি তোমাকে কিছু বলতে চাই। কিন্তু আমরা কি করব? আমরা ঘুম থেকে উঠি, বাথরুমে যাই এবং তারপর আবার ঘুমাতে যাই। আমরা মনে করি এটা স্বাভাবিক, কিন্তু বাস্তবে আমরা প্রতি রাতে একটি বিশেষ সুযোগ মিস করি, এমন একটি সময় যখন ঈশ্বর আপনার সাথে সংযোগ স্থাপন করতে চান, আপনার সাথে কথা বলতে চান, আপনার জীবনে নতুন কিছু শুরু করতে চান, এবং আমরা তা না জেনেই তা উপেক্ষা করি। পরের বার যখন আপনি ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠবেন, তখন থেমে যান। বিবেচনা করুন যে সম্ভবত এটি কেবল প্রস্রাব করার তাগিদ নয়, বরং একটি ঐশ্বরিক আহ্বান, কারণ আপনার জীবনের আসল শুরু হয়তো ঠিক সেখানেই। এখন প্রশ্ন জাগে, কেন মহাবিশ্বের এই ঐশ্বরিক শক্তি আপনার সাথে যোগাযোগ করতে চায়? প্রতি রাতে লক্ষ লক্ষ এবং কোটি কোটি মানুষ গভীর ঘুমে থাকে, তাহলে কেন আপনি একমাত্র এই সংকেত পাচ্ছেন? উত্তরটি আপনার ভিতরে, আপনার আত্মার যাত্রায় লুকিয়ে আছে। প্রথম কারণ হল আপনার আত্মা জাগ্রত হওয়ার দ্বারপ্রান্তে। আপনার আত্মা একটি বিশেষ মোড নিয়েছে, সম্ভবত এই জীবনে আপনার করা পুণ্যকর্মের কারণে অথবা অতীত জীবনের আধ্যাত্মিক অনুশীলন এবং প্রার্থনার কারণে আপনার জাগ্রত হওয়ার সময় এসেছে। তোমার চেতনা স্তর এখন এমন এক উচ্চতায় পৌঁছেছে যেখান থেকে মহাবিশ্বের শক্তি তোমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারে। তুমি সেই কয়েকজন নির্বাচিত ব্যক্তির মধ্যে একজন যাদেরকে মহাবিশ্ব এখন আধ্যাত্মিক যাত্রার জন্য প্রস্তুত করছে। প্রতি রাতে ঘুম থেকে জেগে ওঠা আসলে একটি লক্ষণ যে তোমার ভেতরের আধ্যাত্মিক শক্তি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং প্রস্রাব করার তাগিদ কেবল একটি অজুহাত। আসল উদ্দেশ্য হল তুমি ব্রহ্ম মুহূর্তে জেগে উঠো এবং সেই ঐশ্বরিক শক্তির সাথে সংযোগ স্থাপন করো যা তোমাকে ডাকছে। দ্বিতীয় কারণ হল তোমার পূর্বপুরুষরা তোমার সাথে কথা বলতে চায়। হিন্দু ধর্মে পূর্বপুরুষদের দেবতার সমতুল্য মনে করা হয়। যদিও তারা আর এই পৃথিবীতে নেই, তারা সূক্ষ্মভাবে তাদের পরিবারের সাথে সংযুক্ত থাকে। ব্রহ্ম মুহূর্তে সেই সময়ে যখন ভৌত এবং সূক্ষ্ম জগতের মধ্যে বাধা সবচেয়ে পাতলা হয়, এই মুহূর্তটি যখন তোমার পূর্বপুরুষরা সহজেই তোমার সাথে যোগাযোগ করতে পারে। যদি তুমি নিয়মিত ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠো, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে যে তোমার পূর্বপুরুষরা তোমাকে কিছু বলতে চান। তারা হয়তো কিছু দুঃখের মধ্য দিয়ে যাচ্ছেন এবং চান যে তুমি তাদের মুক্তির জন্য প্রার্থনা করো। হয়তো তারা কোনো মহা আনন্দের ঘোষণা দিতে চায় অথবা আসন্ন সংকট সম্পর্কে সতর্ক করতে চায়। আর মাঝে মাঝে তারা কেবল তোমাকে আশীর্বাদ করতে আসে, তোমাকে জানাতে চাই যে তারা তোমার সাথে আছে। যখন তুমি বাথরুমে যাও, তোমার পূর্বপুরুষরা তোমার সবচেয়ে কাছে থাকে। সেখানে তোমাকে দেখছে, তোমার সাথে হেঁটে যাচ্ছে। এই রাতের জাগরণ তোমার এবং তোমার পূর্বপুরুষদের মধ্যে একটি সেতু হয়ে উঠেছে। তাই পরের বার যখন তুমি রাতের এই সময়ে ঘুম থেকে উঠবে, তখন ভাবো না যে এটা কেবল একটি শারীরিক প্রযোজন। থামো এবং অনুভব করো, কেউ তোমাকে ডাকছে। হয়তো মহাবিশ্ব অথবা তোমার পূর্বপুরুষরা নিজেই তোমাকে কিছু বলতে এসেছে। তুমি একা নও, প্রতি মুহূর্তে কোনো অদৃশ্য শক্তি তোমার সাথে থাকে। তৃতীয় রহস্য হল যখন ইষ্টদেব এবং মহাবিশ্ব নিজেই তোমাকে জাগিয়ে তুলছে। প্রতিটি আত্মার একটি ইষ্ট দেব থাকে, একটি বিশেষ দেবতা যার সাথে আত্মার গভীর সম্পর্ক রয়েছে। হয়তো তোমার জীবনের ব্যস্ততার মধ্যে তুমি তোমার ইষ্টদেবকে সময় দিতে ভুলে গেছ, কিন্তু তোমার আত্মা তা করেনি। ব্রহ্মমুহূর্তের সময়ে যখন তুমি জেগে উঠো, তখন এটা কেবল কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার ইষ্টদেব তোমাকে মনে করিয়ে দিতে পারে যে আমি এখানে আছি, আমি তোমার জন্য অপেক্ষা করছি, এসো আমার সাথে কথা বলো, আমার কাছে তোমার হৃদয় খুলে দাও। ব্রহ্মমুহূর্ত হল সেই সময় যখন তোমার প্রার্থনা সরাসরি তোমার ইষ্টে পৌঁছায় কোনো বাধা ছাড়াই। এই সময়ে একটি আন্তরিক আহ্বানের মাধ্যমে দিনে একশোটি প্রার্থনার ফল অর্জন করা যেতে পারে। ঐশ্বরিক নির্বতায় তোমার সাথে যোগাযোগ করতে চান, সেই কারণেই তিনি প্রতি রাতে এই নির্দিষ্ট সময়ে তোমাকে জাগিয়ে তুলছেন। চতুর্থ কারণ হল তোমার শরীর এবং মহাবিশ্ব পরস্পর সংযুক্ত। আমাদের শরীর কেবল মাংস এবং হাড় দিয়ে তৈরি নয়, এটি পাঁচটি উপাদান দিয়ে গঠিত: পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ। আয়ুর্বেদ ব্যাখ্যা করে যে তিনটি দোষ শরীরকে ভারসাম্য বজায় রাখে। ভোর দুটো থেকে ভোর ছয়টা পর্যন্ত সময়কালকে বাতকাল বলা হয়। বাতের কাজ হল নড়াচড়া করা এবং শরীর থেকে বর্জ্য এবং মূত্র নির্মূল করা সেই আন্দোলনেরই একটি অংশ। ব্রহ্মমুহূর্তের সময় যখন মহাজাগতিক শক্তি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়, তখন এটি আপনার শরীরের ভেতরের শক্তিকেও জাগিয়ে তোলে। এটি বাতকে সক্রিয় করে এবং আপনি প্রস্রাব করার তীব্র তাড়না অনুভব করেন। এখন পর্যন্ত আপনি কেবল শরীরকে একটি প্রযোজন হিসেবে ভাবতেন। বাস্তবে এটি আপনার শরীর এবং মহাজাগতিক ঘড়ির সমন্বয়। আপনার শরীর আপনাকে বলছে যে মহাবিশ্বে যা কিছু ঘটছে তা আপনার ভিতরেও ঘটছে। এই দেহ এবং মহাবিশ্বের মধ্যে একটি গভীর সংযোগ রয়েছে এবং এটি অনুভব করা নিজের সাথে দেখা করার মতো। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।